আসসালামু আলাইকুম সবাইকে বেকার গার্ডেন থেকে। আজকে অক্টোবরের 20 তারিখ। তো ওয়েদার কিন্তু এখন 59 ডিগ্রি টেম্পারেচারের মতো থাকে সকালটা, আরও নিচেও থাকে। তো সকালবেলা থেকে শুরু করছে মিঠু গার্ডেনে আসবে, আমি কিন্তু তাকে সুযোগ করতে পারতেছিলাম না, ঠান্ডা অনেক, এখন একটু ভালো। তো 11টা বাজে। এই যে দেখুন কি এনজয় করতেছে, আমার কিন্তু খুবই কষ্ট হচ্ছে সে যে আর আসতে পারবে না আর কিছুদিনের মধ্যে, হয়তো সপ্তাহ দুয়েক থাকতেও পারে, সামটাইম খুব ঠান্ডা পড়ে যাবে এটাই, আবার সামটাইম পড়বে না। মানে মিডল অফ the নভেম্বরে আমাদের ডালাস টেক্সাসের তীব্র ঠান্ডাটা শুরু হয়ে যায় আর কি। এরপরে আর কি ও মানে গার্ডেনে এইভাবে বিনোদন আর কেউই করতে পারবে না, গাছপালা সব নেতিয়ে যাবে। দেখতে পাচ্ছেন কেমন হয়েছে সব, এক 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 রাতের ঠান্ডাতেই গাছপালা অন্যরকম হয়ে গেছে। তো মিঠুর জন্য খুবই আমার কষ্ট, ও কিভাবে এই যে শীতটা পার করে সেটাই। গ্যারেজে গাছগুলো নিয়ে যায়, ওখানে দুষ্টুমি করে সে, তো এইভাবে সে বসতে পারে না, খোলামেলা বাতাসে ও তার খুবই আনন্দ পায় সবসময়। বাতাস, হ্যাঁ বুড়ি বুড়ি মিঠুমণি, এই যে দেখো তুমি কি করো এখানে, হ্যাঁ ওরে কি এনজয় করে। হ্যাঁ, মানুষও এভাবে এনজয় করে না আমার মনে হয়। সে খুবই পছন্দ করে এই সবুজের মধ্যে থাকতে, খোলামেলা। আর সে খুব শিকারী কিন্তু, যেইটা দেখবে সেইটা তার ধরা চাই। আমাদের বাসায় কোনো মাছি ঢুকলে রেহাই নাই, সে মেরে ফেলবে যেইভাবেই হোক। মাছি আর আমাদের এখন আর মারতে হয় না, মাছি মারার উস্তাদ। পাতা ঝরার দিন, এই যে পাতা ঝরছে। আরে এই সিজনটা আসলে হয় কি একদম ভিতরটা হু হু করতে থাকে, কেমন যেন লাগে আমার। এই যে সবুজ পাতাগুলো ঝরে যায়, আমার তো মানে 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 মানুষের এর কি বলবো, মানুষটা ঠিক তেমনই যে সেও একদিন এরকম বুড়ো হয়ে যায়, চলে যায়, সেটা আমি উপলব্ধি করি। মরার কথা সেকেন্ডে সেকেন্ডে মনে পড়ে। যাও যাও যাও, চলে যাচ্ছে এখন।
গাছপালাগুলো কেমন হয়ে যায়, এটা কিন্তু একদম কড়া নাড়ে যে তোমারও সময় আসছে। একটা সময় মনে হয় যে আমার এই সব বয়স বড় হচ্ছি, বড় হচ্ছি, এখন আর মনে হয় না যে বড় হচ্ছি, এখন মনে হচ্ছে যে ছোট হচ্ছে বয়সটা, বয়সটা আর বাড়ছে না, এখন কমছে। এই আর কি। এই ফল সিজন আসলেই আমার এই কেমন যেন লাগে, কখনো মানে সেইভাবে ইয়ে করি না আমি, আনন্দ খুব একটা লাগে না, হতাশা লাগে, মানে হা হা করে ভিতরটা। আপনার পাতা ঝরাটা দেখলেই, এই সবুজ পাতাগুলো কি সুন্দর ঝরে যায় ওরা, আবার নতুন করে জীবন শুরু হয় গাছপালার। এই তো জীবন মানুষের। হাসনাহেনা ফুলের বিচি ধরতেছে, একটা একটা করে দেখতেছি আমি, এই যে দেখতে পাচ্ছেন। ফুল থেকে বীজ হয় না, বীজটা সেপারেটলি হয়। এটা একটা নতুন অভিজ্ঞতা হলো আমার। বীজ ধরে, এই যে ছোট্ট ছোট্ট বিচি, হয়তো আরো ধরবে। এই উইন্টার চলে আসছে, অনেক গার্ডেনের ইয়ে আছে, কাজকর্ম আছে। এই যে গার্ডেন যেগুলো ইয়েতে গ্যারাজে নিয়ে যাবো, ওগুলোকে সব স্প্রে করতে হবে, একটা একটা করে করছি, শেষ হচ্ছে। তো অনেক কাজ। এই আমার তো প্রচুর গাছ এই বাগানে আছে, ফল গাছ কতগুলো, এগুলো টানতে হবে, লোক আনতে হবে, খুবই এগুলা ওজন হয়ে গেছে। এবছর নিজেরা হয়তো নাও পারতে পারি। এই তো আর আমার কোনো সবজি গাছ আর রইলো না। আর এই সিম গাছগুলোতে সিম হচ্ছে, কাঠবিড়ালি নিয়ে যায়, এগুলো মনে হয় আমাদের ভাগ্যে নাই। আর এখানে ফুল হচ্ছে না এই গাছটার দরুন, এটা শেডের কারণে গাছপালা ভালো হবে না এই এরিয়াতে, এটাকে কাটতে হবে আমার। লোকে নিজের গাছ নিয়ে আমাকে দিয়ে কাটায়, আর এত এক্সপেন্সিভ যে একটা ডালা কাটলেই $100 চার্জ করে। তিনটা ডাল কেটে দিছে, $200 দিলাম। ওই যে ওই পাশে, এই গত বছরের আগে মনে হয়। তো প্রিয় বন্ধুরা, হঠাৎ করে একটা ছোট্ট ভিডিও করলাম আপনাদের জন্য। সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, এ বলে বিদায় জানাচ্ছি। তো আবার নতুন ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি ভালো রাখে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।